মুন্সিগঞ্জের শ্রীনগরে জমি নিয়ে বিরোধের জেরে প্রতিপক্ষের হামলায় নিহত সুমন শেখ হত্যাকারীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল 10:30টার দিকে উপজেলার পূর্ব আটপাড়ায় মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে এলাকাবাসী ও স্বজনরা জানায়, পূর্ব আটপাড়া গ্রামের রমিজউদ্দিন শেখ ও আলাউদ্দিন শেখ নামে দুই ভাই তাদের মালিকানাধীন জমির সামনের খাস জায়গা ভাগ করে দখল করে আসছিল। সম্প্রতি শ্রীনগর ভূমি অফিসের দালাল দেলোয়ারের মাধ্যমে আলাউদ্দিন সেই খাস জায়গা তার মেয়ের নামে লিজ নেন। লিজ নিয়ে আলাউদ্দিন তার সন্তানদের নিয়ে পুরো খাস জায়গা দখলে নেন। পরে তার ভাই রমজিউদ্দিনকে খাস জায়গা দিয়ে মালিকানাধীন জায়গা নেওয়ার চেষ্টা করেন আলাউদ্দিন। এ নিয়ে রমিজউদ্দিন ও আলাউদ্দিনের মধ্যে বিরোধ বাধে। বিষয়টি নিয়ে স্থানীয় ইউপি সদস্য আবুল, গ্রাম্য মাতব্বর সিদ্দিক ব্যাপারীসহ কয়েকজন মিলে আটপাড়া কোল্ড স্টোরেজ সংলগ্ন সিদ্দিক ব্যাপারীর সারের দোকানের সামনে দুই পক্ষকে নিয়ে মীমাংসায় বসেন। সালিশ চলার সময় আলাউদ্দিন তার লোকজন নিয়ে রমিজউদ্দিন এবং তার ছেলে সুমন শেখ, রাজন শেখ ও সুজন শেখের ওপর হামলা চালায়। হামলাকারীরা সুমনকে মাথায় একের পর এক ইট দিয়ে আঘাত করেন। পরে স্থানীয়দের সহায়তায় তাদের শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পাঠান। সেখানে চিকিৎসাধীন অবস্থায় শুক্রবার রাত 10টার দিকে সুমনের মৃত্যু হয়। হামলার পরপরই রমিজউদ্দিনের স্ত্রী রওশন আরা বেগম বাদী হয়ে আটজনকে আসামি করে শ্রীনগর থানায় লিখিত অভিযোগ করেন। শ্রীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবদুল্লাহ আল তায়াবির বলেন, এজাহার দায়েরের পর তা মামলা হিসেবে রেকর্ড করা হয়েছে। আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। প্রসঙ্গত, গত 21শে জুন শুক্রবার সকাল 9টার দিকে জমি সংক্রান্ত বিরোধের জেরে প্রতিপক্ষের হামলায় আহত হয় সুমন শেখ ও তার পরিবারের লোকজন। পরে স্থানীয়দের সহায়তায় তাদের শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পাঠান। সেদিন রাত 10টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসাধীন অবস্থায় সুমনের মৃত্যু হয়।
এলাকাবাসীর পক্ষ থেকে আমি বলতেছি, সুমন একটা ভালো ছেলে আছিল, তারে নির্মূলভাবে জোর জবরদস্তি এখানে হত্যা করছে। তাজা জেতা পোলাটা আমাদের এলাকার উৎসাহিত ছেলে ছিল। এই ছেলের, এই হত্যাকারীদের এলাকাবাসীর পক্ষের থেকে বলছি, অতি তাড়াতাড়ি আইনের আওতায় আইনা তাদের ন্যায্য বিচার হোক।
আমি ধর স্যার বলছে যে আমরা একটু ঢিল দিছি, আসামিকে ওজন সামনে আসে, আসলেই আমরা ধরবো ওইভাবে। কিন্তু এই পর্যন্ত আমার ভাইয়ের আর এরা কোনো বাকি আসামি ধরে নাই, চেষ্টাও করে নাই, কি করছে তাও জানি না। আমরা জিজ্ঞেস করলে আমাদের কোনো কথা বলে না।
আমার ছেলেকে ওই টাইমে অ্যাটাক কইরা আমার মাঝের ছেলেরে ইটদা গুতাইয়া তারা ইটদা বেড়ে মেরে ফেলাইছে। আমি এখনো বর্তমান
চাই, আমি মৃত্যুর ফাঁসি চাই। প্রধানমন্ত্রীর কাছে আমার ছেলের মৃত্যুর ফাঁসি চাই।
কেন মারছে? কেন মারছে?
সুমনকে মারা হয়েছে। সুমনের বাপের জায়গা তারা জোর জবরদস্তি দখল করার জন্য সুমনকে চাপ সৃষ্টি করা হয়েছে। সুমন সেই জায়গায় রাজি হয় নাই বিধায় সিদ্দিক তাদেরকে ওপেন তার ছোট ভাই রাজনকে থ্রেট করছে এবং সুমনকে ধরার জন্য সিদ্দিক তাদেরকে অর্ডার দিছে এবং জেলার মধ্যে অর্ডার দেওয়ার পর মস্তান, আরশাদ, আলিয়া শেখ, আলাউদ্দিন শেখ, রাসেল, স্বপন, তারা সবাই মিলে তারা পূর্বে হামলা চালায় ইটটা সেচ্ছা তারা এখানে মেরে লেছে রাস্তার মধ্যে ওপেন।
আমার ভাইয়ের উপর।